Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো মুসমুসে পটলের চপ। আর এইভাবে পটল ভাজলে খেতে দারুণ লাগে। চলুন পটল ভাজতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে পটল। এখানে ছয় সাতটা পটল রয়েছে। প্রথমে পটলগুলো ছেঁচে নিব, পটলের খোসা ফেলবো না। এরপর দুই মাথা একটু কেটে ফেলে দিব। এরপর লক্ষ্য করুন, পটলের গায়ে অর্ধেকটা পরিমাণ কাটবো, পটলটা যেন আস্তই থাকে। এরপর সে যেই পাশে কেটেছি তার অপর পাশে আবার একইভাবে একটু কেটে নিব। এইভাবে কাটার উদ্দেশ্য হলো পটলটা আস্ত রেখে পটলটা ভাজবো, এর মধ্যে লবণ যেন ভালোভাবে ঢোকে। এখন সব পটলগুলো পরিষ্কার করে এরপর কেটে নিয়েছি। আর পরিমাণ মতো হলুদের গুঁড়া আর লবণ দিয়ে পটলগুলো দশ মিনিটের জন্য ভালোভাবে মেখে রেখে দিব। এতে পটলের মধ্যে লবণ ভালোভাবে ঢুকবে। এখন পটলগুলো ভাজার জন্য একটা ব্যাটার বানিয়ে নিব। এখানে রয়েছে আধা কাপ পরিমাণ বেসন, আধা কাপ পরিমাণ চালের গুঁড়া, স্বাদ মতো মশলা।
হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়া, লবণ ও চিনি। এরপর সব কিছু একটা বাটিতে অল্প অল্প পানি দিয়ে মিডিয়াম ঘন একটা ব্যাটার বানিয়ে নিব। আর লক্ষ্য রাখবো এর মধ্যে যেন দলা না থাকে, ভালোভাবে মিশিয়ে নিব। এরপর চালের গুঁড়া আর বেসনগুলো সেট হওয়ার জন্য দশ মিনিটের জন্য রেখে দিব। আর চালের গুঁড়া দিয়েছি পটল ভাজাগুলো মুচমুচে হওয়ার জন্য। আর গরম মশলার গুঁড়ায় রয়েছে এলাচি, দারচিনি, জিরা, ধনিয়া, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ সহ সব একসাথে গুঁড়া করা। আর আপনারা চাইলে আদা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। এখন দশ মিনিট অপেক্ষা করার পর পটলগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে রাখা পটলগুলো ব্যাটারে ডুবিয়ে কড়াইতে দিয়ে দিব। আর পটলগুলো এপিট ওপিট করে গোল্ডেন করে ভেজে নিব। এখন পটলগুলো গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এরপর প্লেটে টিস্যু পেপার দিয়ে পটল ভাজাগুলো তুলে নিব। আর একইভাবে বাকি সবগুলো পটল ভেজে নিব। এখন সব পটলগুলো ভাজা হয়ে গেছে। এরপর প্লেটে তুলে নিব। আর দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে। এরপর পরিবেশন করব।
তৈরি হয়ে গেল মজাদার মুচমুচে পটলের চপ। এইভাবে পটল ভেজে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।